অথচ এটা একটা ফরজ, ফরজ অস্বীকার করলে সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। নামাজকে অস্বীকার করলে যেমন কাফের হয়ে যাবে, পর্দা ম্যান্ডেটর আবশ্যক, আপনি করতেছেন না সেটা ভিন্ন বিষয়, কিন্তু পর্দাকে যদি কেউ অস্বীকার করে সেও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। ভ্রান্ত আকীদা লালনকারী হিযবুত তাওহীদের ভ্রান্ত মতবাদ সম্পর্কে আলোচনা চলছিল। তাদের যে সমস্ত ভ্রান্ত আকীদা, বিশ্বাস, চেতনা, তার মধ্যে অন্যতম হলো বিভিন্ন হারাম বিষয়াদির সমর্থন ও বৈধতা দান করা। হারাম বিষয়কে সমর্থন করে এবং এগুলাকে বৈধ মনে করে। কেউ কোনো হারামে লিপ্ত হলে কখনোই সে কাফের হয় না। কেউ মদ পান করলে কাফের হয় না, কেউ চুরি করলে কাফের হয় না, কেউ ডাকাতি করলে কাফের হয় না, কেউ জেনা করলেও কি হয় না? কাফের হয় না। রাসূল হাদিসের মধ্যে বলেন, প্রত্যেকটা মানুষ মমিন, ইমানের অধিকারী, ইমান আমরে বাসিত। যতক্ষণ সে জেনা করে অথবা চুরি করে, ইমানটা উপরে উঠে থাকে। চুরি জেনা শেষ হয়ে গেলে ইমানটা আবার তার সাথে সম্পৃক্ত হয়, ফিট হয়, মুমিন বলা হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করে চুরি করা হালাল, কিন্তু চুরি করে নাই, তাহলে কি মুমিন থাকতে পারবে? পারবে না। কেউ জেনা করে নাই, কিন্তু মনে যদি করে যে জেনা করা হালাল, সাথে সাথে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। মদ পান করছে কোনো সমস্যা নেই, কিন্তু পান করার শুরুতে বিসমিল্লাহ পড়ছে, ইমান আছে না গেছে? চলে গেছে। বিষয়কে তারা তাদের একটা বই আছে, এই বইয়ের মধ্যে তারা পর্দার ব্যাপারে কটূক্তি কইরা কিছু কথা বলছে। একে তো হচ্ছে পর্দা তারা মানে না। হিযবুত তাওহীদের প্রোগ্রামগুলোতে দেখবেন তাদের নারী পুরুষ সব একসাথে, এবং তাদের সাংগঠনিক বেশিরভাগ কাজগুলো নারী দ্বারা করানো হয়। তাদের একটা বই আছে প্রিয় দেশবাসী, এই বইয়ের 127 নম্বর পৃষ্ঠা উল্লেখ আছে যে গান, নৃত্য, চিত্রকলা, সাহিত্য, নাটক ইত্যাদি শিল্পচর্চা মানব জাতির কল্যাণে সহায়ক হবে, সেগুলো কেবল বৈধ নয়, আমরা মনে করি সেগুলো এবাদত তুল্য। নাউজুবিল্লাহ। যেগুলো শিল্পচর্চা মানব জাতির কল্যাণে সহায়ক হবে, এগুলোকে তারা শুধুমাত্র বৈধ নয় বরং এবাদত মনে করে। এমনিভাবে মহাসত্যের আহ্বান এই বইয়ের 94 নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে, নবান্ন উৎসব, চৈত্র সংক্রান্তি বা পহেলা বৈশাখ ইত্যাদি কোনো উৎসবই শরীয়ত পরিপন্থী হতে পারে না। নাউজুবিল্লাহ। নবান্ন উৎসব মানে ওই যে ধান কাটার পরে ধানের ইয়া দিয়ে যে পিঠাটা বানায় উৎসব আয়োজন করা হয়, পহেলা বৈশাখ, এগুলো নাকি শরীয়ত পরিপন্থী না। আল্লাহ। পাশ্চাত্যের মানসিক দাসত্ব দূরীকরণে গণমাধ্যমের করণীয়, এই শিরোনামে একটা বই লিখছে। এই বইয়ের 63 নম্বর পৃষ্ঠায় তারা লিখছে, নারীকে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ধর্মের দোহাই দিয়ে পর্দার অজুহাতে তাদের সম্মান ও সম্ভ্রম রক্ষার অজুহাতে মিথ্যে ফতুয়ার বেড়াজালে বন্দি করে আপাদমস্তক কাপড়ে আবৃত কিম্ভূত কি মাকার অবলা প্রাণীতে পরিণত করে রেখেছে। নাউজুবিল্লাহ। নারীকে পর্দার ভিতরে আমরা ধর্ম ব্যবসায়ীরা কি করছি? ঢুকে রাখছি। তো তারা অন্যায় কাজকে হারাম বিষয়ে সমর্থন এবং বৈধতা দান করে। নারী পর্দা ইস্যুটা এখন একটু বড়সড়। কারণ হলো, একজন নেতা, আমি একটা দল করি না, আমার দলের নাম কি? ইসলাম। তো আমার দলের বিপক্ষে যারই বক্তব্য যাবে আমি এটা কাটছাট করে দিই। এক ইসলামী দলের নেতা, উনি বক্তব্য দিছেন যে আল্লাহর রসুল কখনোই কোনো নারী পোশাক ছাড়া, পর্দা ছাড়া রাসূলের সামনে আসছে, রাসূল নাকি কখনো নিষিদ্ধ করেন নাই, এবং রাসূল নাকি কখনো বলেনও নাই যে বোন তুমি যাও পর্দার ভিতরে আবৃত হয়ে আসো। মানে এগুলো একটু হাসি এই জন্য, বালখিল্যতা বুঝেন না, বাচ্চা সুলভ কিছু আচরণ। ইসলামের একদম বেসিক নলেজ যদি কারো থাকে, এরকম একটা গাঁজাখুরি বক্তব্য কোনো লোক দিতে পারে না। অথচ নামাজ যেমন ফরজ, পর্দাটা এমন একটা কি ফরজ, ম্যান্ডেটর, মানে আবশ্যক, করতেই হবে। শুধু কি নারীর না পুরুষেরও? দোনো দিক থেকে। পুরুষ যদি নারীকে দেখা গুনাহ হয়, নারীও পুরুষকে দেখা কি গুনাহ। এখন আসলে কি ঘটনা সত্য কিনা দেখেন, আল্লাহ রসুল শুধু পর্দার ব্যাপারে শিথিলতা দিয়েছেন বিষয়টা এমন না, আল্লাহ রসুল মদ পান করার ব্যাপারে শিথিলতা দিয়েছিলেন। হিজরতের আগে মদ পান করা হালাল ছিল না? তাহলে কি আপনি এখন এটা বলার সুযোগ আছে রাসূলের যুগে সাহাবীরা মদ পান করছে হিজরতের আগে, আমি এখন মদ পান করবো, এটা বলার সুযোগ আছে? তাহলে পর্দার বিধান নাজিল হওয়ার আগে রাসূলের কাছে যে কেউ আসছে, আর রাসূলের সাথে কি কারো পর্দা আছে নাকি? রাসূল তো সবাই নেতা, সবাই নবী, রাসূলের হিসাব কি আমার সাথে মিলবে? রাসূল 9টা বিয়ে করছে, আমি 9টা বিয়ে করতে পারবো? তাহলে রাসূলের সাথে কি আমার মিলানো যাবে? রাসূলের কাছে যে কেউ আসবে, আর রাসূলের কাছে নারীরা আসছে, নারীরা মসজিদে পর্যন্ত গেছে, নারীরা মসজিদে পর্যন্ত গেছে। বাচ্চার কান্নার আওয়াজ শুইনা রাসূল নামাজ সংক্ষিপ্ত করছে, বুখারীর হাদিস। তাহলে ওই যুগ আর এই যুগ কি এক নাকি? তাহলে রাসূল পর্দার আয়াত নাজিল হওয়ার আগে রাসূলের কাছে মহিলারা আসছে, এইটা ধইরা আপনি এখন নারী সমাবেশ করে যদি বলেন যে ইসলামে আসলে পর্দা ম্যান্ডেটর না, তাহলে তো আপনার বক্তব্য আর এই হিযবুত তাওহীদের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নেই। হিযবুত তাওহীদের বক্তব্যটা কি? তারা বলে পর্দার অজুহাতে নারীকে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ধর্মের দোহাই দিয়ে পর্দার অজুহাতে তাদের সম্মান ও সম্ভ্রম রক্ষার অজুহাতে মিথ্যে ফতুয়ার বেড়া জালে বন্দি করে আপাদমস্তক কাপড়ে আবৃত অবলা প্রাণীতে পরিণত করে রেখেছে। তাহলে আপনার বক্তব্য আর হিযবুত তাওহীদের বক্তব্যের মধ্যে কোনো পার্থক্য নেই। মনে রাখবেন, একজন মানুষ পর্দা করে না, সমস্ত নারীকে দেখে, তারপরে সে মুমিন মুসলমান, তারপরে সে কি মুমিন মুসলমান। গুনাহ হইবে, গুনাহ সবার দ্বারাই হয়। একজন নারী তার চেহারা পুরা পৃথিবীর সবাইকে দেখাইছে, গুনাহগার কিন্তু কি মুসলমান, গুনাহগার কিন্তু কি মুসলমান। কিন্তু কেউ পর্দা করে, তারপরেও যদি সে বিশ্বাস করে যে পর্দা আবশ্যক না, পর্দার কোনো বিধান ইসলামে নাই, অথচ এটা একটা ফরজ, ফরজ অস্বীকার করলে সে কি হয়ে যায়? কাফের হয়ে যায়। নামাজকে অস্বীকার করলে যেমন কাফের হয়ে যাবে, পর্দা ম্যান্ডেটর আবশ্যক, আপনি করতেছেন না সেটা ভিন্ন বিষয়, কিন্তু পর্দাকে যদি কেউ অস্বীকার করে সেও কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে মুসলিম